ইউরোপের ওয়ার্ক পারমিট, পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্টের জন্য, ভিসার জন্য অনেকেই দৌড়াদৌড়ি করতেছে, তারপরে আমাদেরকে মেসেজ দিতেছে, অফিসে আসতেছে। তো আপনাদেরকে একটা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, সেটা হচ্ছে সৌদি আরব থেকে পোল্যান্ডের কোনো ওয়ার্ক পারমিট ভিসা হয় না বর্তমানে, টোটালি হয় না। মানে এটার অ্যাপয়েন্টমেন্ট, মানে ড্র সিস্টেম, লটারি সিস্টেম হয়, প্রতি শুক্রবার লটারি হয়। কারো কারো 1 বছর লাগে অ্যাপয়েন্টমেন্ট পাইতে, অ্যাপয়েন্টমেন্ট হওয়ার পরও ভিসা 100% রিজেক্ট। মানে আমি আমার জানা মতে আমাদের অফিসে অনেকে আছে অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদের হেল্প নিতে চাই। তো যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছে, আমি গত লাস্ট 2 বছর দেখেছি কেউ ভিসা পায় নাই। মানে অ্যাপয়েন্টমেন্ট যারা পাইছে তারাও পায় না, আর যারা তো অ্যাপয়েন্টমেন্ট পায় নাই তারা তো পাইবে না। আর মূলত ওয়ার্ক পারমিট, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট অনেক সস্তা, এই কারণে অনেক এজেন্সি আছে এটা নিয়ে একটা বিজনেস করে, আপনার থেকে কিছু কিছু টাকা নিবেও, তারপরে মানে অনেক ধরনের প্রতারণা করব। হ্যাঁ, আপনারা সৌদি আরব থেকে অন্তত কোথাও ওয়ার্ক পারমিটের জন্য দিয়া সময় নষ্ট করবেন না। ওয়ার্ক পারমিটে মানে ইউরোপে হয় না সহজে, বেশিরভাগই হয় প্রতারণা। 100টার ভিতরে হয়তো দুই চারটা পাঁচটা হয়। অযথা সময় নষ্ট না করে আপনারা ভিজিটে ট্রাই করুন। বিশেষ করে যাদের একটু ভালো অবস্থানে আছেন সৌদিতে, হাই প্রোফাইল রয়েছে, তারা একটু স্যালারি মেনটেন করুন, আপনার ব্যাংক স্টেটমেন্টটা বাড়ান, আপনার কিছু ট্রাভেল হিস্টোরি করে আপনি ভিজিট ভিসায় যে কোনো দেশে ট্রাই করুন, ভিজিট সহজে হবে আপনার। আর যারা নতুন আসছেন সৌদিতে বা লেবার ওয়ার্কার প্রফেশন আছেন বর্তমানে, আপনারা আপাতত কোথাও যাওয়ার দরকার নাই। আপনারা সৌদি আরবে আসছেন, এখানেই থাকেন, এখানে কাজ টাজ করেন, নিজে কিছু ইনকাম করেন, একটা প্রতিষ্ঠিত হন, একটা নিজের অবস্থান তৈরি করেন, তারপর ভিজিটে অ্যাপ্লাই করেন। অযথা হুদাই সময় নষ্ট করে হবে, আপনি এদিক সেদিক এজেন্সির টাকা দিবেন, প্রতারিত হবেন, তারপর সমানে সবারই গালিগালাজ করবেন।